আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা প্রথমে যার ছবিটি দেখে দেখেছেন তিনি পিনাকী ভট্টাচার্য। আমি জানি আপনারা ওনাকে খুব ভালোভাবে চিনেন এবং অনেকে ওনার প্রচুর ভক্ত। আজকে এই ভিডিওতে ওনাকে নিয়ে কিছু গল্প করবো আপনাদের সাথে। পিনাকী ভট্টাচার্য উনি উনি কি আসলে একজন জ্যোতিষী? না, উনি জ্যোতিষী না। ওনার রাজনীতি অ্যানালাইসিস এতই প্রখর যা আবহাওয়াবিদদের মতো যা যা পূর্বাভাস করেন তাই ঘটে বা তাই ঘটবে। যেমন উনি ডক্টর ইউনূস এবং তারেক রহমান সাহেব সাহেবের ব্যাপারে এই বৈঠকের ব্যাপারে যা বলেছেন ঠিক তাই ঘটে তাই ঘটেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আপনারা আমার গত ভিডিওটি দেখে দেখেছেন যে আমার গত ভিডিওটি ছিল যে অপপ্রচার, টাইটেল হলো অপপ্রচার। এই অপপ্রচারে যারা অপপ্রচার করবে, অপবিশ্লেষণ করবে, অপব্যাখ্যা দিবে এবং মানুষকে বিভ্রান্তি করার অপব্যাখ্যা দিবে, তাদেরকে পুরস্কৃত করব। আশা করি আপনারা দেখেছেন। তবে আমি আশা করব আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে তাহলে অপপ্রচার ভিডিওটির মতোই আমার আরেকটি ভিডিও যেটা এটা, এই ভিডিওটির নাম হলো আপনার সুপ্রচার। যারা ভালো প্রচার করবে, ভালো ব্যাখ্যা দিবে, ভালো ধারণা দিবে, তাদেরকে তাদেরকে সুপ্রচার সুপ্রচার ভিডিওর মধ্যে তাদের সম্পর্কে কথাবার্তা আলাপ আলাপ আলোচনা করব। এবার প্রসঙ্গে আসি। পিনাকী ভট্টাচার্য লন্ডনে ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমানের বৈঠকের ব্যাপারে তিনি যেই যে ফলাফল উনি অভিমত প্রকাশ করেছেন ঠিকই তাই হয়েছে, ঠিকই তাই হয়েছে। এই ব্যাপারে পিনাকী ভট্টাচার্য এক সপ্তাহ আগে একটি ভিডিওতে বিএনপি নির্বাচন ইতিহাস সম্পর্কে যে বিশ্লেষণ এবং ব্যাখ্যা করেছেন তাতে উল্লেখ করেছেন বিএনপি যতবার যতবার জয়ী হয়েছেন সেসব নির্বাচন হয়েছিল ফেব্রুয়ারি মাসে।
আমার ধারণা পিনাকী ভট্টাচার্যের এই বিশ্লেষণের ব্যাখ্যা বেগম খালেদা জিয়া উনি প্রাধান্য দিয়েছেন, যার এবং যথেষ্ট প্রাধান্য দেওয়ার যথেষ্ট কারণও আছে। এবং যতগুলা যতগুলো নির্বাচনে বিএনপি জয়ী হয়েছিল সবগুলোর ইতিহাস এই ফেব্রুয়ারি মাসে, এবং এই মাসটা বলতে গেলে প্রাকৃতিক দুর্যোগও কম এবং আমাদের সোশ্যালভাবে সব দিক থেকে সুবিধা, এটাও এটাও অনেক অনেক কারণ কারণ আছে। যাই হোক, ডক্টর ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমান তারেক রহমান সাহেব ওনাদের সাক্ষাতে বৈঠকে ওনারা একটা সিদ্ধান্তে পৌঁছায় পৌঁছেছেন। পিনাকী ভট্টাচার্যের আগাম বার্তা শুধু এটাই প্রথম নয়, ওনার সব ভিডিওতেই আগাম বার্তা থাকে এবং যা একশো পার্সেন্ট ঘটে বা ঘটতে যাচ্ছে। তাহলে অবশ্যই প্রশ্ন জাগে, প্রশ্ন জাগবে যে উনি কি আসলে জ্যোতিষী? না, উনি আসলে জ্যোতিষী না, ওনার জ্ঞান ভাণ্ডার প্রচুর। আমি ধারণা আমার ধারণা ওনার ভিডিও দেখে আমি যতটুকু বুঝতে পারছি উনি প্রচুর স্টাডি করেন, প্রচুর স্টাডি করেন এবং ওনার মধ্যে social, state, politics, native politics history এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স হিস্টোরি উনি যথেষ্ট এসব সাবজেক্টে যথেষ্ট জ্ঞান রাখেন এবং তার মাধ্যমে বিচার বিশ্লেষণ করে উনি যেই যে বার্তাটা দেন, যে আগাম বার্তাটা দেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট ঘটে বা ঘটতে যাবে। আর তাছাড়া উনি তো ভারত বিশেষজ্ঞ, মোদি বিশেষজ্ঞ, উনি এমনিই বুঝতে পারে। আমাদের দেশে অনেক নেতারা আছে উচ্ছৃঙ্খল, যারা কথাবার্তা সুন্দরভাবে বলে না, ওনারা আমাদের নেতা, উল্টাপাল্টা কথা বলেন এবং তাদের চলাফেরা কাজকর্মে ওনারা কোনো এজেন্টের হয়ে কাজ করছে করতেছেন বোঝা যায়। সোজা কথা, এসব দেশদ্রোহিতা, যারা এই ধরনের কাজ করতেছেন বা কাজ করে আসছেন বা কাজ করেছেন, পিনাকী ভট্টাচার্য তাদেরকে তাদেরকে অনেকভাবে সতর্ক করেছে, বলেছে এবং উনি ডোজও দিয়েছে। আমি অবশ্য পিনাকী ভট্টাচার্যকে একটা উপাধি দিতে চাই, যারা অসৎ রাজনীতিবিদ তাদের জন্য পিনাকী ভট্টাচার্য হলো, নাম হলো পিনাকী ডোজ। সুতরাং উনি যে ডোজগুলো যাদেরকে দিয়েছেন, আমার মনে হয় তারা কিছু শিখেছেন। আর যা হোক, পিনাকী ভট্টা ভট্টাচার্য উনি যেভাবে ডোজ দেন, যাকে ইজ্জত করার ইজ্জত করে ইজ্জত করেন, যাকে বেজ্জতি করা তাকে বেজ্জতি করেন এবং যাকে সিল দেওয়ার তাকে সিলও দেন। যাক, ওনার যেই উপস্থাপন, ওনার যে বলার ভাব ভঙ্গি সব কিছুর মধ্যে প্রকাশ পায় দেশপ্রেমিক, সব কিছুর মধ্যে প্রকাশ পায় দেশপ্রেমিক। আমি ওনার অনেক ভিডিও দেখেছি, প্রায় সবগুলোই দেখি। যাক, আজকে আমার কাছে খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ মনে হলো যে ওনার আগাম বার্তাগুলো সঠিক হয় তার জ্ঞানের কারণে, তার স্টাডি কারণে। এই ব্যাপারে এই ব্যাপারে ব্যারিস্টার ফুয়াদও বলেছেন যে আমাদের নেতাদের অবস্থাটা কি। আমিও ব্যারিস্টার ফুয়াদের সাথে একরকম যে ওনারা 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 আমাদের ড্রাইভার, সুতরাং ওনারা যদি ওনাদের যদি জ্ঞান না থাকে, তাহলে ড্রাইভার জ্ঞান না থাকে তাহলে খাদেই পড়বে, আমাদেরকে নিয়ে খাদে পড়বে। কথাটা সত্য, কথাটা আসলে সত্য। এই ব্যাপারে আরেকটা কথা বলতে যাই, আমরা তো দেশের বাইরে থাকি, এই বাইরের থেকে পিনাকী ভট্টাচার্য যতটুকু পারতেছেন উপদেশ, জ্ঞান টিয়ান সবকিছু দিতেছেন, বিশ্লেষণ করতেছেন রাজনৈতিক পরিস্থিতি। কিন্তু বাংলাদেশে যারা আছে, যারা এই আপনি ভিডিও তৈরি করে, রাজনীতি সম্পর্কে অ্যানালাইসিস করে, আমি ওনাদের ওনাদের ভিডিওগুলো দেখে আমার কাছে মনে হয় যে ওনাদের পরিপক্কতার অভাব আছে। ওনারা বিশ্লেষণের নামে এক একজনের ডক্টর উপাধি নিয়ে ওনারা বলেন এটা হলো কেন, এটা কেন হলো না, এটা হলে ভালো হতো, এটা না হলে ভালো হতো। আর এটা তো সম্ভাবনা দিয়ে তো কোনো অ্যানালাইসিস হয় না। অ্যানালাইসিস হয় হলো অভিজ্ঞতার আলোকে, হিস্টোরির আলোকে, জ্ঞানের আলোকে, সাবজেক্টের আলোকে। তারপরে যে বলতে হবে হ্যাঁ এটাই এটাই হওয়া উচিত ছিল। আমি আপনাদেরকে বলবো পিনাকী ভট্টাচার্যের ওনার ভিডিওগুলো দেখবেন, উনি দোষ দোষ পান, দোষ ধরেন, এবং দোষ ধরার পরে উনি সামাজিকভাবে, উনি রাজনৈতিকভাবে, উনি সিচুয়েশন এবং সমসাময়িক অবস্থার পরিপ্রেক্ষিতে উনি ওটা সলিউশনও দিয়ে দেন।